اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم، اللهم اهدنا الصراط المستقيم।
হজরত হাকিম আক্তার সাহেব রহমতুল্লাহ আলাইহি উনি বলেন, আরে জালেম, আল্লাহকে অসন্তুষ্ট করে আবার তার দেওয়া রিজিক খাও কেন? যে ব্যক্তি জীবনদানকারী সত্তাকে রাজি খুশি করে করে বেঁচে থাকে, তার বেঁচে থাকা অত্যন্ত বরকতময়, তার জীবন অতি বরকতময় যে সে জীবনদাতাকে খুশি রাখে। আর জীবনদাতাকে খুশি না রেখে বেঁচে থাকার কোনো মানে হয় না। জীবন দানকারীকে খুশি না রেখে বেঁচে থাকা, নাস্তা খাওয়া, চা পান করা, খানা খাওয়া, সব কিছুই অভদ্রতা, নেমো খারামি, অকৃতজ্ঞতা। যেমন পিতা যদি অসন্তুষ্ট থাকে তাহলে ঘরে খাওয়া দাওয়া, পান করা, ঘুমানো সব কিছু তিক্ত মনে হয়। ঘরে থাকতে মন চায় না, খেতে মন চায় না, ঘুমাইতে মন চায় না। ঠিক তদ্রূপ আল্লাহকে অসন্তুষ্ট করে তার দেওয়া খাদ্য কেন খাও? বন্ধুগণ, নেমো খারামি থেকে ফিরে আসো। কতদিন পর্যন্ত তাকে অসন্তুষ্ট করবে? এটা তো গেল একটা উদাহরণ। আরেকটা উদাহরণ আমরা নিই, সেটা হলো ছেলের পরিবার আর মেয়ের পরিবার তালাকের জন্য বসে আর কি, তালাক হয়ে যাবে আর কি। এখন মেয়ের এলাকায় আসতে হয়েছে ছেলেদেরকে, কোর্ট কাছারি সব মিলায় তালাক হয়ে গেছে। দুপুরের টাইম খাওয়ার সময় হয়ে গেছে। এখন মেয়ের বাপে কি করব? তালাক হয়ে গেছে ঠিক, জামাই, জামাইয়ের বাপ, চাচা যারা আইছে তালাকের ব্যাপারে, এদেরকে খাওয়ানো তো লাগবে, খাওয়ার টাইমে যেহেতু আছে। তখন মেয়ের বাপে কইলো, এই এদেরকে খাওয়াও, এদের খাওয়ায় তো সন্তুষ্ট করতে পারলাম না, আজকে জন্মের মতো খাওয়াই দাও শেষবার। বাস এই গোষ্ঠীরে খায়া খাওয়াইয়া জীবনে খুশি করতে পারলাম না, খুশি করার আর কোনো আশাও নাই, এইবারের মতো এখন খাওয়ায় বিদায় করো। আর যেহেতু শেষবারই খাওয়াইতেছি, একটু ভালো আর বেশি বেশি খানা খাওয়াইও। দোকান থেকে পোলাও কোরমা সব নিয়ে আইছে, কারণ খাবার সব দিছে, মজাদার খাবার। তো কেউ ঠিক মতো খায় না, দুপুর খিদাও লাগছে, সেই হিসেবে অনেকে খায়, কিন্তু খানার মধ্যে কেউ মজা পাইতেছে না, খানার মধ্যে কেউ স্বাদ পাইতেছে না। কেন? ঘরওয়ালা খুশি না।
যার ঘরে খাচ্ছে সেই ঘরওয়ালা কিনা খুশি না, না পারতে খাইতেছে, খানার মধ্যে কোনো স্বাদ নেই।
খুশি।
অথচ বিরিয়ানি খুব স্বাদের খাবার, কাবাব খুব স্বাদের খাবার, সালাদ খুব মজাদার খাবার, পায়েস খুব ভালো খাবার, মজার খাবার, কিন্তু স্বাদ পাইতেছে না। লজ্জা। দুইটা পরিবার তালাক হয়ে যে গেছে, এরাও ঠেকায় পইরা খাওয়াইছে, আবার কথার মধ্যেও ওইরকমই বুঝাই দিছে যে খাওয়াইতেছি, কোনো মজা নাই। ঘর না থাকলে যদি অবস্থা হয় তাহলে যে আল্লাহ যাক, দুনিয়াতে তো কেউ কোনো কেউ রাজ্জাক না, সব হইলো আব্দুর রাজ্জাক। তা আব্দুর রাজ্জাক নারাজ হলে যদি ঘরে খাবার ভালো না লাগে, রাজ্জাক যদি আপনারা আমার উপর নারাজ হয় তাহলে ঘরের খাবার ভালো লাগবো না জিন্দিগিটা ভালো লাগবো? দেখা বলা শোনা সব বিরক্ত লাগবে, কিছুই ভালো লাগবে না। আলহামদুলিল্লাহ অনেক দেশ সফর হয়েছে এই পর্যন্ত, দুনিয়া আল্লাহ তাআলা অনেক দেখাইছে। এই যে যারা আল্লাহর হুকুম মানে না, দেশ সফর করে ঠিক, কিন্তু কিছুই নাই তাদের ভিতর, কিছু নাই। দেখে ঠিক, কিন্তু কোনো মজা পায় না, কোনো শান্তি পায় না। একজনের দেখলাম খুব সুন্দর একটা সাইট সিনে গেলাম আমরা ভুটানে, তো ওইখানে কিছু বিদেশি ফরেনারদের সাথে কথা হইলো, তো দেখলাম তারা কোনো আনন্দ নয়, নিয়ে আইসে দেখছে শেষ। আমি বললাম আপনারা আনন্দিত হচ্ছেন না কেন? যা বাংলা চোরা ইংলিশ পারি ওটা দিয়ে বুঝাইলাম। অনেক আপনি আমার জায়গায় থাকলে বুঝতেন জীবনটা কত বিষাদময়, জীবনটা কত কষ্টের। মানে আত্মহত্যা করতে চাইতেছে কিন্তু আত্মহত্যার হিম্মত নাই তার, এত কম হিম্মত হয়ে গেছে। আল্লাহ নারাজ হলে এরকমই হয়, মানে আরামের জায়গা আনন্দের জায়গাও কিছু না। কত সুন্দর জায়গা, ভুটানকে বলা হয় the Switzerland of Asia, এশিয়ার সুইজারল্যান্ড। আর সুইজারল্যান্ড বলা হয় স্বর্গীয় ভূমি, যেখানে আত্মহত্যার জন্য সরকারি হোটেল আছে, এমন ওইখানে আমভাবে অনুমতি দেওয়া আছে সরকারিভাবে, নিয়ম নীতি, সবাই আত্মহত্যা করে হোটেলে যায়, কোনোভাবে আত্মহত্যা বন্ধ করতে পারতেছে। বিশ্বের সবচেয়ে বেশি আত্মহত্যা হয় সুইজারল্যান্ডে। আর এই ভুটানে অনেক পর্যটক যায়, ছোট একটা দেশ, কিন্তু এত সুন্দর আল্লাহ তাআলা বানাইছেন, মানে কুদরতি, মানে জান্নাতের একটা নমুনার মতো মনে হইল। তো ওইখানে যায়ও কোনো শান্তি নেই, কোনো শান্তি পাচ্ছে না। আইছিল একটু আশায় যে শান্তি পাবে, কোনো না। আমাদের আনন্দ দেখে তারা আরো বলতেছে যে আপনারা তো আনন্দ কই পান? আল্লাহ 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 তাআলার এক পাগল একবার বলতেছিল, আল্লাহ তাআলা যদি আমারে খুশি হয়ে জাহান্নামও দেয় তাও আমি কামিয়াব, আমি সফল।
ওইটাই তে আমি সুখী। তখন সবাই বলতেছে আরে পাগল কয় কি, আল্লাহ জাহান্নাম দিলে বলে এ খুশি সফল। তখন সে বলছে আপনারা আমার কথা খেয়াল করে শুনেন নাই, আমি বলছি আল্লাহ তাআলা যদি খুশি হয়ে আমাকে জাহান্নাম দেয় ওইটি আমার জন্য শান্তির জায়গা।
খুশি
কারণ আল্লাহ তাআলা যদি খুশি হয়ে জাহান্নাম দেয়, জাহান্নাম কি আর জাহান্নাম থাকবে না, ওটা জান্নাত হয়ে যাবে।
না, জান্নাত খুশি
আল্লাহ তাআলা যদি রাজি খুশি হয়ে কেউ জাহান্নামও দেয়, ওই জাহান্নাম জান্নাতের থেকেও শতগুণে আনন্দময় জায়গা হয়ে যাবে। যেমন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আল্লাহ খুশি ছিল, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য আগুনের কি হয়ে গেছে ফুলের বাগান।
করলে
ওনাকে পরে জিজ্ঞাসা করা হয়েছিল সবচেয়ে আনন্দময় সময় কোনটা ছিল, উনি বলছে যে ওই চল্লিশ দিন, যে চল্লিশ দিন আগুনের ভিতর ছিলাম। আরে আগুনের ভিতর, তোমরা দেখছো আগুন, কিন্তু আল্লাহ রাজি খুশি ছিল, প্রচন্ড রকমের রাজি হয়ে গেছিল আল্লাহ তাআলা। কানা তিনদাহুম কানা ইনদাহুম রাব্বিহিম মারদিয়া, এই মারদিয়া একটা শব্দ আছে, মানে প্রচন্ড রকমের রাজি খুশি। এটা আল্লাহ তাআলা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের শানে ব্যবহার করছে, মানে প্রচন্ড পর্যায়ে রাজি খুশি, মারদিয়া। এই জন্য আল্লাহকে খুশি করার দরকার। এই জন্য সিদ্দিকিন কাকে বলে, আমি সিদ্দিক হইতে পারছি কিনা, আপনি সিদ্দিক হইতে পারছেন কিনা বোঝা যাবে প্রতিটা নিঃশ্বাস আল্লাহ রাজি খুশির জন্য যে ব্যয় করে সেই সিদ্দিকিনের মাকামে পৌঁছে গেছে। প্রতিটা নিঃশ্বাসে সে আল্লাহকে খুশি করে, আল্লাহকে রাজি খুশির জন্য সবসময় অস্থির থাকে, সতর্ক থাকে, না জানে আবার কোনো গুনাহ না হয়ে যায়। গুনাহ হইলে তো মাওলা নারাজ হয়ে যায়। আল্লাহ, এই জন্য ভাই কিতাবাদি পড়ার পাশাপাশি জিকিরের পাশাপাশি কোনো একজন হক্কানি আলেমের সোহবতে যাওয়া চাই। নাইলে দেখা যাবে আমল তো করবো, তো কাজের কাজ হবে না। আমল করব,
কাজে কাজ হবে না।
কাজের কাজ হবে না। এক মেহমান অনেক লম্বা সফর করে আসছে, অনেক দূর সফর করে আসছে, কোনো শায়েখ অথবা কোনো উস্তাদ। আর ছাত্র জানে পীর সাহেব কোন খানাটা পছন্দ করে, বা ছাত্র জানে উস্তাদ কোন খানা কি পছন্দ,
করে
কোন আতর পছন্দ করে, কিরকম ঘর পছন্দ করে, কি কালার পছন্দ করে, সব জানে।
করে
এখন অনেক দূর সফর করে উস্তাদ আসে, ছাত্র বলে হুজুর আপনি অনেক দূর থেকে সফর করে আসছেন, এই দেন আপনার জন্য একটা ভালো আতর আনছি, এই আতরটা লাগান। আতর লাগান।
হুজুর দেখেন একটা আগরবাতি আপনি খুব পছন্দ করেন, আগরবাতিটা জ্বালায় দিতেছি, জ্বালায় দিতেছি, পাগল করতে এলো। কারণ ওই সময় উচিত হলো আগে পানি দেওয়া, শরবত দেওয়া, খাবার দেওয়া, ভাত দেওয়া, চা বিস্কুট দেওয়া, কারণ অনেক দূর থেকে সফর করে আইছে।
শরবত দেওয়া, তারপরে আসে হ্যাঁ,
এই না দিয়ে আতর দেয়। অবশ্য আতরও তার পছন্দ, আগরবাতিও তার পছন্দ, ভাতও তার পছন্দ, আগরবাতিও পছন্দ, শরবত পানীয় তার পছন্দ, হ্যাঁ, তারপর আতরও পছন্দ, ফুলও, গোলাপ ফুলও তার খুব পছন্দের।
কিন্তু এখন না, আগরবাতিও পছন্দ, শরবতও পছন্দ,
কিন্তু অবস্থা বুঝে দিতে হবে, অবস্থা বুঝে দিতে হবে।
অবস্থা বুঝে বুঝে
নফল নামাজ, এটা দ্বারা আল্লাহর নৈকট্য পাওয়া যায়, অনেক ফজিলতপূর্ণ বিষয়। জিকির অনেক ফজিলতপূর্ণ, কোরআন তেলাওয়াত অনেক ফজিলত, মুরাকাবা অনেক ফজিলতপূর্ণ।
ফজিলত।
আর আমার জন্য কোনটা, কখন কোনটা, এটা শায়েখ নির্ধারণ করবে। এটা কে নির্ধারণ করবে?
শায়েখ
শায়েখ। এখন করবো না না, এটা আমরা কোরআন পড়েই বুঝা নিব, হাদিস পড়েই বুঝা নিব যে কোনটা কখন লাগবো, কারণ এখানে কোরআন হাদিসে সব আছে।
বুঝে নিব।
আহলে হাদিসরা যেমন বলে, কোরআন হাদিসে যদি সবই থাকতো, আছে সব, যদি সব বোঝা যাইতো তাহলে আল্লাহ তাআলা কোনো যুগের নবী পাঠাইতো না, শুধু একটা কিতাব পাঠাই দিত। অথচ এরকম কোনো যুগ নাই যেই যুগে আল্লাহ তাআলা কিতাব পাঠাইছেন নবী পাঠান নাই, এরকম হয়নি। হ্যাঁ, এরকম অনেক হয়েছে, নবী পাঠাইছেন কিতাব পাঠায় নাই। কোরআন শরীফ বাস, কোরআন শরীফ সব আছে, তাহলে আর রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পাঠানোর কি দরকার ছিল? কোরআন পড়ে পড়ে মক্কার সবাই বুঝে নিত। অথচ অনেক সাহাবী কোরআন ভুল বুঝছিল। ওই যে হাতা ইয়া সুতা কালা সুতার পার্থক্য যখন করতে পারবা ততক্ষণ শিখবা। সাহাবী সাদা সুতার কালা সুতা বালিশের কাছে রাখছে, যতক্ষণ পর্যন্ত দেখায় না যায় ঘরের আলোতে ততক্ষণ খাইছে। কোরআনের আয়াত আল্লাহ বুঝাই দিচ্ছে, রাসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বুঝাই দিচ্ছেন যে এটা এরকম না। এই জন্য আমাদের উলামা ইকরাম বলেন, বাস নিজের ইমানকে হেফাজত করা, আমলকে হেফাজত করা, আখলাককে সুন্দর করা। আর এই তিন জিনিসের জন্য যদি কোনো রাহবার বা পথ প্রদর্শক পাওয়া যায়, তার গোলাম হয়ে যাওয়া, সারা জীবন তার গোলামি করা, এবং এই গোলামিকে নিজের জন্য কি মনে করা, সৌভাগ্য মনে করা।
সবক
কারণ আমাদের আহলে হাদিস আর জামাত ইসলাম ভাইরা শুনলে বলবো, হ্যাঁ আল্লাহর গোলামি করুম, এ কয় শায়েখের গোলামি করতে। আসলে যখন এলেম না থাকে তখন কোরআন হাদিসের অনেক কথাও গুরুত্বপূর্ণ, অনেক দরকারি কথাও ভুল মনে হয়। আবার যখন কোরআন হাদিসের এলেম না থাকে অনেক ভুল কথাও সঠিক মনে হয়। হ্যাঁ, মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে, কয় না অনেকে, মৃত্যুর সাথে পাঞ্জা লড়া যায়। আল্লাহ তাআলা প্রত্যেকের মৃত্যুকে নির্দিষ্ট করে দিছে।
নির্দিষ্ট
প্রত্যেকের মৃত্যুকে কি?
নির্দিষ্ট
প্রত্যেকের মৃত্যু নির্দিষ্ট।
সবার মৃত্যু নির্দিষ্ট।
আল্লাহ।
আল্লাহ তাআলা যখন চাইবেন এক সেকেন্ড দেরি হবে না। তাহলে মৃত্যুর সাথে কেউ পাঞ্জা লড়তে পারে?
হুম।
আজরাইল আলাইহিস সালাম তো আল্লাহর হুকুমে জান কবজ করে। আবার অনেকে অকালে মারা গেছে, কেউ আবার অকালে মারা যায় নাকি? প্রত্যেকে নির্দিষ্ট কালেই কি হয়, এই নির্দিষ্ট কাল কখন আল্লাহ ভালো জানেন, কার জন্য কোনটা নির্দিষ্ট কাল। অকালে কেউ মারা যায় না। তো এই দুইটা ভুল কথা মানুষ খুব বলতে পারে, এই যে এলেম নাই। অথচ হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, যে ব্যক্তি আমাকে একটা হরফ শিখাইলো আমি তার গোলাম। কেমন গোলাম? ওই কথার কথা না। পরের ব্যাখ্যায় উনি কি বলতেছে, চাইলে বিক্রি করতে পারে, চাইলে গোলাম হিসেবে রাখতে পারে, চাইলে আজাদ করে দিতে পারে।
আমার বিক্রি করে
আচ্ছা, হযরত যায়েদ বিন হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনাকে ভুলে ছেলে ধরানা নিয়ে আইছিল। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনাকে নিয়ে আসে, পালক পুত্র। তো ওনার বাপ মা কেমন যেন খবর পাইছে, তখন বলছে যে চলো তোমার আমরা নিতে আসছি, আল্লাহ রসুলের সাথে কথা হয়েছে। বলছে না আমি তো যাবো না। আরে তুমি যদি এনে থাকো সবাই তোমার গোলাম বলবে, হ্যাঁ গোলামি, সবাই গোলাম বলে তোমার চেতাবে সারা জীবন, তোমার গোলাম বলে টিটকারি করবে। কয় না আমি সারা জীবন গোলামই থাকবো। বলছে না সারা জীবন কি থাকবে? গোলাম থাকবো। আমার আজাদির থেকে রসুলের গোলামি গোলাম হয়ে থাকা অনেক ভালো।
ভালো।
রাসুল কি গোলামি, আল্লাহু আকবার। মুশকিল আসলে, সবই বুঝি কিন্তু হিম্মত করতে পারি না। এই জন্য আমরা হিম্মত করি, কি বলেন ভাই?
ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
সবাই হিম্মত করতে পারি কি না?
হুম
ইনশাআল্লাহ।
এই জন্য এখনই হিম্মত করি সবাই, আজকের থেকে হিম্মত করি। হ্যাঁ, খলিফা হারুন রশিদের যখন মৃত্যুর সময় আসছিল, খলিফা হারুন রশিদ বাদশাহ, উনি অনেক বড় বাদশাহ, ওনার ইন্তেকালের সময় উনি বলতেছে, মা আগনা আন্নি মালি হালাকা আন্নি সুলতানিয়া, আমার ধন সম্পদ কোনো কাজে আসলো না, ক্ষমতাও কোনো কাজে আসলো না, ধন সম্পদও কাজে আসলো না, রাজত্বও কাজে আসলো না, ক্ষমতাও কাজে আসলো না, কিছুই কাজে আসলো না, এখন শুধু নেক আমল।
হুম হুম হুম।
কখন বুঝে আসছে এই কথা?
মৃত্যুর আগে।
মৃত্যুর সময়। আর লাভ নেই। এই মৃত্যুর সময় সবার চোখ খুলে যায়, ফেরানোর চোখ খুলে গেছে, লাভ নেই। এখন চোখ খুললে লাভ আছে, কি বলো?
হুম।
এখন চোখ খুললে লাভ আছে।
লাভ আছে।
এই জন্য জান্নাত জাহান্নামের খেয়াল, ধ্যান খেয়াল যেন থাকে। জাহান্নামের ধ্যান খেয়াল যদি একবার আইসা যায়, রাত্রিবেলাও ঘুম আসবে না। কি বলো আরিফ?
হুম।
রাত্রেবেলাও কি আসবে না?
ঘুম আসবে না।
দিনের বেলা তো দূরের কথা, রাত্রেও
দিনের বেলা ঘুম আসবে না।
সবকিছু বিরক্ত লাগবো, সবকিছু বিরক্ত লাগবো।
হুম
অস্থির লাগবে, অস্থির।
জাহান্নামের খেয়াল যদি আইসা যায়।
হজরত ইয়াহিয়া আলাইহিস সালাম একবার সারা রাত ঘুমাইলেন। তাহাজ্জুদ তো আদম আলাইহিস সালাম থেকেই ছিল, প্রথমে ফরজও ছিল অনেক নবী যুগে। তো উনি সারা রাত ঘুমাইলেন, তখন আল্লাহ তাআলা ওনাকে ভৎসনা দিলেন আর কি, মহব্বতের, ইয়াহিয়া জাহান্নাম তো দেখো নাই, জান্নাত তো দেখো নাই, যদি জান্নাত জাহান্নাম দেখতা লোহার পোশাক গায়ে দিয়া সবসময় থাকতো, যেন ঘুম চাইলেও না আসতে পারে। যেন আব্দুল আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ শেষ রাত্রে উনি পাও এক পা উঠায়া কোরআন শরীফ তেলাওয়াত করতেন, কারণ সারা রাত জাগছে, শেষ রাতে ঘুম আসে, কি করবে? আর আমরা কি হইতেছে, আমাদের আকাবিরা কি ছিল আর আমরা কেমন হয়ে যাইতেছি দিনে দিনে। জালালউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহি ওনার শায়েখের হাতে বায়াত হওয়ার পর আর কখনো ঘুমায় নাই, ওই বিছানায় পিঠ লাগানি, ঘুমাইছে বিছানায় পিঠ লাগানি। দুপুরের দিকে উনি এই যে আরিফের মতো বসতো, বইসা এমনি বাস যতটুকু পারতো এক দেড় ঘন্টা ঘুমায় নিত।
এর মধ্যে বরকত হয়ে যেত।
উনি যে মসনবী শরীফ লেখছে, এই মসনবী শরীফের মেসাল আজ পর্যন্ত নাই। দেওবন্দের মোহতামিম, প্রথম মোহতামিম আল্লামা কাসেম নানুতুবি রহমতুল্লাহ বলছে, আমার যে কোনো কিতাব লিখতে দাও, আমি অনুরূপ একটা কিতাব লিখে দিন, তার চেয়ে ভালো লিখে দিন, কিন্তু কোরআন শরীফ, মসনবী শরীফ আর হেদায়া, এই তিন কিতাবের মতো কিতাব আমি লিখতে পারব না। মসনবী শরীফ তাহলে কি জিনিস ছিল? মৌলভীয়, মানবীয়, মসনবী, হাস্তে আহলে কুরআন, হাস্তে কুরআন দরজুবানে ফার্সি। ফার্সি ভাষা কুরআন বলা হয়, ফার্সি ভাষার কুরআন। আমার উস্তাদ মুফতি শামসুদ্দিন জিয়া সাহেব রহমতুল্লাহ বলতেন, ফার্সি ভাষা কেন, কোনো ভাষাও মসনবীর মতো কিতাব হয়নি। এই জন্য বুজুর্গানের দ্বীন বলছেন এটা ফার্সি ভাষার কোরআন শরীফ। কোরআনে যেই বৈশিষ্ট্য, এই মসনবী শরীফ ওই বৈশিষ্ট্য আছে। এটা পরে অনেকে গোমরা হয়, এটা পরে অনেকে অনেক উচ্চ স্তরে চলে যায়। আল্লাহ।
اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم. اللهم اهدنا الصراط المستقيم.